আপনার নামের প্রথম অক্ষর আপনার সম্পর্কে বহু তথ্যই বলে দিতে পারে। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয়, তাহলে আজকের এই ভিডিওর পর্বে আপনি জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস, অক্টোবর মাসের আট তারিখ থেকে দশ তারিখ s নামের মানুষদের ভাগ্যফলে কি বিশেষ বিষয়গুলি বর্তমান রয়েছে, তাদের সঙ্গে কোন কোন ঘটনা অবশ্যই ঘটবে। আজকের এই ভিডিও থেকে আপনারা মূলত পজিটিভ এবং নেগেটিভ দুটি বিষয় সম্পর্কেই জানতে পারবেন। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলটির বিশেষ পর্বে। বন্ধুরা, এই চ্যানেলে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য আমি দিয়ে থাকি। সুতরাং আপনার জন্য কিন্তু চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন। দু হাজার পঁচিশ সালে s নামের মানুষেরা বহু সমস্যার মুখে এসেছে। বারংবার তাদের সম্পর্কে বহু রকম সমস্যা এসেছে। শুধু সম্পর্ককেই কেন বলছি, তাদের আর্থিক ক্ষেত্রেও খুব একটা ভালো সময় কাটেনি। তবে উন্নতির সঠিক সময় এখন এসছে। উন্নতি করতে হবে আপনাদের। সম্পর্কের ক্ষেত্রে বহু পরিবর্তন আসবে, পজিটিভ হোক বা নেগেটিভ। তবে যে পরিবর্তনই আসুক না কেন সেটি আপনার জন্য ভালো হবে, এটুকুনি নিশ্চিত রাখবেন। s নামের মানুষদের দু হাজার পঁচিশের প্রথম থেকে তারা প্রিয় মানুষের সঙ্গে বারংবার লড়াই করে চলেছেন। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ককে নিয়ে বারংবার জটিলতা সৃষ্টি হয়েছে তাদের জীবনে এবং মানসিকভাবে বারংবার তাদের প্রেসার ক্রিয়েট হয়েছে। এই প্রেসার আপনাদের কর্মতে মনোযোগী হতে দেয়নি বা কোনো না কোনোভাবে কর্মের ক্ষেত্রে বহু রকম সমস্যার সৃষ্টি করেছে। তবে বর্তমান সময়ের কথা যদি বলা হয়, তাহলে বর্তমানে s নামের মানুষেরা এই সমস্যা থেকে একটু হলেও বেরিয়ে এসেছেন। কিছুটা আর্থিক টানাপোড়েন চলছে, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক মনোমালিন্যতার মধ্য দিয়েও ভালোই কাটছে। তবে দর্শক বন্ধুরা, একটি বিষয় আমি আপনাদের অবশ্যই বলতে চাইব, যেটি আপনাদের রাশিতে কিন্তু খুব দৃঢ়ভাবে বর্তমান। সেটি হলো, আপনারা যদি প্রিয় মানুষটিকে খুব বেশি সময় দিয়ে ফেলেন বা যদি আপনি তাকে সবথেকে বেশি প্রায়োরিটি দিয়ে ফেলেন, সমস্যা হবে আপনার অনেক বেশি।
এবং এই সমস্যা কিন্তু আপনাকে আপনার কর্মের দিকে এগিয়ে যেতে দেবে না। এই বিষয়টিকে খেয়াল রাখবেন। বন্ধু বান্ধবী যাদের সঙ্গে অত্যন্ত বেশি মেলামেশা করতে পছন্দ করেন তাদের সঙ্গে সংযত রেখে মেলামেশা করা অত্যন্ত প্রয়োজন রয়েছে s নামের মানুষদের জন্য। রাশিতে তাদের বহু বিষয় বর্তমান। s নামের মানুষেরা বর্তমান সময় কিন্তু ঠকে যাওয়ার প্রবণতার মধ্যে রয়েছেন। কিছু মানুষ আপনাকে ঠকিয়ে যাবে বা আপনার সঙ্গে প্রতারণা করে যাবে, তাই এই বিষয়টিতে সাবধানে থাকার চেষ্টা করবেন। সেটা কিন্তু আপনার প্রিয় মানুষটিও হতে পারে, তাই সাবধানে থাকা অবশ্যই প্রয়োজন। দ্বিতীয়ত, আর্থিক বিষয় নিয়ে কথা বলা যাক। আর্থিক ক্ষেত্রে টানাপোড়েন চলবে, অনেক টাকা আপনার বাড়তি এক্সট্রা খরচা হয়ে যাবে, কোথাও না কোথাও গিয়ে অনেক টাকা আপনার নষ্ট হবে এবং যে সেভিং আপনি করেছিলেন বা করতে চাইছিলেন সেই সেভিং থেকে অনেকটা অংশ আপনার সরে যাবে। ফিউচারের জন্য কিছুটা প্রবলেমেটিক সিচুয়েশন ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি রাশিতে কিন্তু বর্তমান। এবং যেটা দেখতে পাচ্ছি সেটা হলো s নামের মানুষেরা বর্তমান সময় যদি আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য কর্ম করেন, উন্নতির চেষ্টা করেন, পদোন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে। এই পদোন্নতি আপনাকে বিভিন্নভাবে এগিয়ে নিয়ে যাবে এবং আর্থিক উন্নতিতে সহায়তা করবে। নতুন কার্য শুরু করা, নতুন কর্মের প্রতি মনোযোগী হওয়া, সমস্ত কিছু আপনার শুভযোগ বর্তমান, তাই নতুন কর্ম শুরু করতে পারেন। কিন্তু এক্ষেত্রেও বেশ কিছু সমস্যা রয়েছে, অনেক বিষয়ে নেগেটিভিটি রয়েছে। এই নেগেটিভিটিগুলিকে যদি আপনারা কান না দেন বা না দেখে আপনি শুধু পজিটিভ দেখে এগিয়ে যান, তাহলে আবার প্রবলেম বৃদ্ধি পেতে পারে। এই বিষয়টিও খেয়াল রাখার বিষয়। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে s নামের মানুষদের ভাগ্যচক্রের যে সমস্যা সেগুলি নিয়ে একটু কথা বলি। প্রথমেই বলি, তাদের ঠকে যাওয়ার সমস্যা রয়েছে, এটা তো বললামই। প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে খুব বেশি সময় কাটানো আপনার ফিউচারে প্রবলেম ক্রিয়েট করতে পারে, এই বিষয়টিতে খেয়াল রাখবেন। তৃতীয়ত, আর্থিক ক্ষেত্রে টানাপোড়েন চলবে, তবে এই সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নতুন কর্মতে কিন্তু পজিটিভিটি রয়েছে, কিন্তু তবুও আর্থিক টানাপোড়েন বা হাতে টাকা পয়সা না থাকার প্রবণতা আসবে। অনেক বেশি অর্থ ব্যয় হয়ে গেছে বা হাতে টাকা পয়সা থাকবে না বললেই চলে।
এছাড়া s নামের মানুষেরা সম্পর্কের ক্ষেত্রে বহু রকম সমস্যার মুখোমুখি হতে পারেন, তবে আপনার ধৈর্য আপনাকে এই সময় সবথেকে বেশি সাহায্য করবে। ধৈর্য ধরবেন এবং চেষ্টা করবেন নিজের কর্মের প্রতি মনোযোগী থাকার। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার নামের প্রথম অক্ষর আপনার সম্পর্কে বহু তথ্যই বলে দিতে পারে। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয়, তাহলে আজকের এই ভিডিওর পর্বে আপনি জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস, অক্টোবর মাসের আট তারিখ থেকে দশ তারিখ s নামের মানুষদের ভাগ্যফলে কি বিশেষ বিষয়গুলি বর্তমান রয়েছে, তাদের সঙ্গে কোন কোন ঘটনা অবশ্যই ঘটবে। আজকের এই ভিডিও থেকে আপনারা মূলত পজিটিভ এবং নেগেটিভ দুটি বিষয় সম্পর্কেই জানতে পারবেন। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলটির বিশেষ পর্বে। বন্ধুরা, এই চ্যানেলে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য আমি দিয়ে থাকি। সুতরাং আপনার জন্য কিন্তু চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন। দু হাজার পঁচিশ সালে s নামের মানুষেরা বহু সমস্যার মুখে এসেছে। বারংবার তাদের সম্পর্কে বহু রকম সমস্যা এসেছে। শুধু সম্পর্ককেই কেন বলছি, তাদের আর্থিক ক্ষেত্রেও খুব একটা ভালো সময় কাটেনি। তবে উন্নতির সঠিক সময় এখন এসছে।